পাকিস্তান এক্সক্লুসিভ লাভারদের জন্য সাইজ কি করে দিলাম বলেন তো? 38, 42, 46। প্যান্টটা একদম সলিড কটনে খুব লাইট ওয়েটে যাবে এবং মিডলে কিন্তু কলি থাকবে, লম্বা হয়ে যাবে আপনাদের 38 থেকে 39, হিপ হবে 16। ড্রেসটা হয়ে যাবে আপনাদের বলে দিলাম 38, 42, 46 অব্দি নিয়ে নিতে পারবেন। হাফ বডি ইনার অ্যাটাচ করা থাকবে, প্রত্যেকটা স্লিভ 22, লং 43। স্লিভ থেকে শুরু করে দিব, যারা বারো কালামকার লাভার আছেন তাদের জন্য এথনিক, তাদের জন্য বেস্ট ওয়ান। আবার এখানে দেখেন ইলাস্টিক সিস্টেম এবং বাটন সিস্টেম করে থাকবে, পুরোটার মধ্যে শিপলিকের চিকেন কারি ওয়ার্ক, যেহেতু শিপলিকের মধ্যে বক্স প্যাটার্ন করে কাজ আছে, হাফ বডি ইনার অ্যাটাচ করা থাকবে কটনের মধ্যে। নেকের মধ্যে দেখেন কি সুন্দর করে লেসিং, বাট গায়ে লাগবে না, দেখেছেন এখানেও সুন্দর মতো গায়ে লাগবে না, পুরোটা কি দারুণ করে করা। এখানেও সুন্দর করে শিপলিকের ওয়ার্ক, দামান অবধি পর্যন্ত কাজ। এই পাশটাতে দেখেন কি সুন্দর করে লেসিং থাকবে, ব্যাক পার্টটা তো খুব সুন্দর করে কাজ থাকবে। দামান পোর্শনের কাজটা আমার অনেক ভালো লেগেছে, একদম স্লিভ এন্ড দামান সেম টু সেম ওয়েতে কাজ আছে, একদম দেখেন সেম টু সেম ভাবে। ব্যাক পার্টটাও খুব সুন্দর। এখন চলে যাব বিউটিফুল দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু কম সুন্দর না, ঠিক আছে, একদম পিওর যে একটা মাসলিনের মধ্যে সফট একটা দোপাট্টা আমরা পেয়েছি, সেটার মধ্যে কাঁথা স্টিচ ও মানে কাঁথা স্টিচের মতো যে একটা ওয়ার্ক থাকে সেটা ডিজিটাল প্রিন্টের টার্সেলিংও থাকছে। ওড়না লম্বা হয়ে যাবে 86 থেকে 90-র মধ্যে, চড়া 40। এটা নাকি আজকে আপুদের জন্য দিয়েছি মাত্র 4,500-5,000 টাকা কিন্তু না, মাত্র 2250 টাকায় পেয়ে যাচ্ছে স্টিচ সাইজ 3 পিসটা। আমরা নিতে পারছি ওয়েবসাইট থেকে www.tanhascollection.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।